আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Naima Islam Ripa, Nayma with Adiya channel থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে দেখাবো আমি রাত থেকে সকাল পর্যন্ত কি করি, এটা পার্ট 1। আবার দুপুর থেকে রাত পর্যন্ত কি করি সেটা পার্ট 2-তে দিব। তো প্রথমেই রাতের বেলা আমি আমার বাচ্চার স্কুলের সব ইউনিফর্মগুলো ইস্ত্রি করে রাখলাম। দেন এখন বাজে 4টা, আমার এই ঘড়ি 5-6 মিনিট ফাস্ট আছে, এটাতে 3টা 56 বাজে। এর মধ্যে আমি ঘুমাইনি, ফেসবুক দেখছিলাম। দেন আমি উঠেছি 3টা 56 মিনিটে, উঠে জায়নামাজ বিছালাম, তসবি, তারপরে আমার দোয়া দুরুদ পড়ার বই টই সব ঠিক করলাম। আর এই অরেঞ্জ বইটাতে আমার নিজের হাতে করা সব সূরা হাদিস যা যা পড়তে হয় সব লিখেছি আমি। তারপরে অজু করতে চলে গেলাম। ভোরবেলায় তাহাজ্জুদ নামাজ পড়ব, যেটা আমার প্রতিদিনের রুটিন আর কি। দেন আমার বিড়াল, আমি যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠি তখন ও বাইরে যায়। তো এখন আমার তাহাজ্জুদ নামাজ পড়া শেষ, ও এসেছে, আর আমি আজান দিতে দিতে আমি দোয়া দুরুদ যতটুকু পড়ার পড়বো। তো ওর এখন খিদে লেগেছে, তো ওকে আমি খাবার দিব। খাবারের জন্য চিল্লাচিল্লি করছে ও। তো প্রতিদিনই আমার এই বিড়াল, আমি যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠি তখন ও বাইরে যায়। আরেকটা ছিল ওর সাথে একসাথেই বড় করেছি, এই 21 তারিখে ওদের 1 বছর পূর্ণ হবে। কিন্তু আমার ওই আরেকটা যে ছিল কালু, ও কোথায় জানি চলে গিয়েছে, ওকে আর এখন খুঁজে পাই না। তো আমার ওই বিড়ালটা অনেক আদরে ছিল, অনেক আদর করতাম, এখন ওই আছে। এখন এটা কোন দিন চলে যায় জানি না। তো এখন সকাল হয়েছে, তাহাজ্জুদ নামাজ ফজর নামাজ পড়ে টোড়ে আধা ঘন্টা রেস্ট নিতে পেরেছি, কারণ নামাজ টামাজ শেষ করতে আমার 5:30 বাজে। তো এখন সকাল 6টা বাজে উঠেছি, উঠে আদিয়ার টিফিন রেডি করছি। আজকে চিজ দিব না, আজকে চকলেট আর হচ্ছে চিকেন ফ্রাই আর জুস দিলাম, কারণ হচ্ছে রুটি যতগুলো আছে না খেতে খেতে ডেট ওভার হয়ে গিয়েছে, তো ওগুলো ফেলে দিয়েছি। তো আর সকালেই এতটুক দুধ খেয়ে ও স্কুলে যায়, দুধের সাথে আমি চকলেট মিল্ক, চকলেট ফ্লেভারটা একটু অ্যাড করে দেই, একটু টেস্টটা ভালো হয়। তো এতটুক দুধ খেয়ে যাবে। তারপরে হচ্ছে আমি ওর ড্রেস ট্রেস দেখলে যে রাতের মধ্যে ইস্ত্রি করে রাখি। তো অনেকগুলো ওর 3-4টা ড্রেসের সেট, তো একদিন করলে 3 দিন পরতে পারে, দেন আবার করি। তো মোজা, হিজাব, ট্রাউজার, শার্ট, তারপরে হচ্ছে স্কুলের ইউনিফর্ম সব রাতে তো ইস্ত্রি করে রেখেছি, আর এখন সব রেডি করে দিলাম ওকে। ও এতদিন আমি জামা কাপড় পরিয়ে দিতাম, এখন একটু বড় হয়েছে দেখে নিজে নিজে পরতে হয়। ও আজকে জুতা রাতের বেলা পালিশ করতে ভুলে গিয়েছি, এখন জুতাটা পালিশ করে দিলাম। তো এই হচ্ছে ওর জামা কাপড় সব রেডি করে দিলাম, জুতা রেডি করে দিলাম, এখন ও রেডি হবে। তো রেডি হয়ে, আর ওর বিড়াল তো সাথে সাথেই থাকবে। রেডি করে দিয়ে তারপরে হচ্ছে ওর চুল বেঁধে দিব আমি ও রেডি হতে হতে। তো এর মধ্যে আমি আবার একটু বাইরে গেলাম। সকালে অ্যাকচুয়ালি বাইরে যাই না আমি, রাতের বেলা 8টার সময় কি 10টার সময় হাঁটি 1 ঘন্টা, মানে 45 মিনিট হাঁটি। আর এটা হচ্ছে আমার নতুন কিচেন হচ্ছে, কারণ আমার এক্সট্রা কিচেন ছিল না এতদিন। তো আমার মানে রুমের পিছনে কিছু জায়গা ছিল, সেখানে আমরা একটা এক্সট্রা আমার একটা রুমের সাথে কিচেন বানাচ্ছি। তো সেই কিচেনটাই দিনের বেলা দেখতে আসলাম, কারণ দিনের বেলা মানুষ কাজ করে, তখন বাসা থেকে বের হই না। আর এই এরিয়াটাতে আমি প্রত্যেক দিন সকাল মানে রাতের 8টায় কিংবা 9টায়, কোনো দিন 10টায়, প্রত্যেকটা দিন 45 মিনিট আমি হাঁটি। তো সকালে যেহেতু ঘুমাই, তো তখন আর আমার হাঁটা হয় না। আমি আদিয়াকে রেডি টেডি করে দিয়ে দেন আমি ঘুমাতে যাব। তারপরে আমি উঠব দুপুর 2টা 1:30 এরকম টাইমে উঠে তারপরে আমি জহুরের আর আসরের নামাজ আদায় করব। এর মধ্যে আদিয়া স্কুল থেকে চলে আসবে, তখন তাকে আমি খাইয়ে দিব। তো এটা হচ্ছে তোমার আমাদের মনিটর। তো ড্রাইভার ফোন করেছে যে চলে এসেছে, এই যে ড্রাইভার এই যে চলে এসেছে। তো আদিয়া এখন স্কুলে যাবে। এখন বাজে হচ্ছে 6টা 47। তো 45-এর মধ্যে চলে আসে, আজকে 2 মিনিট লেট হয়েছে। তো আদি এখন স্কুলে চলে যাবে। আর 6টা 47 বাজে। আমি আজকে দেরি হয়ে গিয়েছে আমার, তো 7টার মধ্যে আমি ঘুমিয়ে যাব। আর উঠবো হচ্ছে দুপুর 2টায়। 2টায় উঠে আমি জোহরের নামাজ আদায় করব। জোহরের নামাজ আদায় করে দোয়া দুরুদ পড়তে পড়তে আসরের আজান দিয়ে দেয়, তো আসরের নামাজও পড়ে ফেলি। তারপরে আদিয়াকে ভাত খাইয়ে দিই, তো আদিয়া ঘুমিয়ে যায়। তারপরে আমি ঘরের কাজ টাজ করি, তারপরে মাগরিবের পর্যন্ত অপেক্ষা করি, দেন হচ্ছে তারপরে রান্না টান্না করি। আর এই হচ্ছে আমার সকাল হয়ে গিয়েছে, 7টা বাজতেছে, 5 মিনিট বাকি, আমি এখন ঘুমাতে চলে যাব। এই হচ্ছে আমার সকালের রুটিন। তো এই সকালের রুটিন ছিল। তারপরে উঠে আমি জোহরের নামাজ পড়ব, দোয়া দুরুদ পড়ব। তো আশা করলাম আমাদের পার্ট 1টা ভালো লাগলো। আর দুপুর থেকে রাত পর্যন্ত কি করি সেটা সেকেন্ড পার্ট আবার দেখাবো। তো কেউ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। খোদা হাফেজ।